নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আজকের একটা নতুন ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তা আমাদের বাড়ি যা অবস্থা, বৌমার বাপের বাড়ি যা হলো আপনারা তো দেখতে পাচ্ছেন। বৌমার এখন জ্বর, শরীর খুব খারাপ। তাই এই মুহূর্তে আমরা তার ভিডিও টিডিও আর করতে পারি না, মন মেজাজ খুব ভালো নেই, তার শরীর খারাপ, বৌমা তো উঠতে পারছে না। আপাতত উঠে একটুখানি বসে আছে, আপনাদের সামনে একটু দেখাবার জন্য বসে আছে, মন মেজাজ ভালো নেই, আপনারা দেখতে পাচ্ছেন। খুব মন মেজাজ খুব ভালো না, কান্নাকাটি খুব করেছে, কিছু বলার নেই, ধরে ধরে নিয়ে চলে এসেছি বাড়িতে। তা আমি তো যেতে পারিনি, রিমিকে বাড়িতে। তা রিমির দাদু গিয়েছিল, দৃশ্যগুলো রিমির দাদু দেখে এসেছে। আর রিমির আর পাঠাইনি, আমি রিমি নিয়ে বাড়ি ছিলাম। তা রিমির দাদু দেখে এসেছে, উনি জানে সব কিছু, আমি তো আর যাইনি, দেখিনি। তা যেটুকুনি এসে সব বলেছে সেইটুকুনি এসে শুনলাম। তা সত্যি খুব খারাপ লেগেছে, এত দৃশ্য হচ্ছে ওদের বাড়ি, তা না দেখলে মনে হয় নিজে চোখে যারা দেখেছে তারা জীবনে ভুলতে পারবে না। আর সে মাটার অবস্থা, সে যা অবস্থা হয়েছে, সে তার উঠতেই পারছে না, স্যালাইন দিচ্ছে, খুব অবস্থা খারাপ ওনাদের বাড়ি। তা রিমির দাদু গিয়েছিল, কিছুটা দেখে এসেছে, রিমির দাদুও বলবে।
আমি গিয়েছিলাম দেখতে, তাকে দেখি খুব কান্নাকাটি করছে, দেখে আসা এবং সবাই লোকজন সব চারদিকে সব এসে, তা আমি আর মরা দেহটা দেখতে পাইনি, আমি চলে এসেছি। আমার নাতনি বাড়ি আছে, রিমি বাড়ি আছে।
আমি একা আছি, নাতনিটা নিয়ে অনেক রাত হয়ে যায় বলে রিমির দাদু চলে এসেছে, বলে আমরা একা কি করে থাকবো, ওই জন্যই চলে এসেছে।
খুব কি দুর্ভাগ্য, দেখতে পারিনি, চলে এসেছি।
অনেক চেষ্টা করা হয়েছিল দাদাকে বাঁচানোর জন্য, কিন্তু চেষ্টা বিফলে গেছে। কারণ আমরা অনেক আগেই বুঝতে পেরেছিলাম দাদা বাঁচবে না, কারণ এমন একটা জিনিস খেয়েছে, সেটা কোনোভাবে কোনো রকমভাবে ওকে সুস্থ করাটা ওদের ডাক্তারের পক্ষে অসম্ভব হয়ে উঠেছিল। তাও দাদা অনেক কষ্ট পেয়েছিল, কষ্ট পাওয়ার পরেই কিন্তু দাদা মারা গেছে। তো বাড়ির ওদিকে পরিবেশ মানে পরিস্থিতি এতটাই খারাপ যাচ্ছে, ওখানে তো থাকতে পারছি না, নিজেরও শরীরটা খুব খারাপ, ওই জন্য বাড়ি চলে এসেছি। তো রিমিও আছে, রিমি এখানে ওখানে তো নিয়ে যায়নি, কারণ ওখানে ছোটাছুটি হচ্ছিল, মাদের বাড়ি জেঠিমার বাড়ি হসপিটাল এই করা হচ্ছিল বলে রিমিও ঠাম্মার কাছে ছিল। ওই জন্য ওখান থেকে পরের দিন আমি, রিমির বাবা, আমরা চলে এসেছি বাড়িতে। তো খুব কষ্ট হচ্ছে, আর এছাড়া আর কিছু বলার নেই আমার।
এখন জ্বর, উঠতে পারছি না, এখন প্রচণ্ড জ্বর। তাই একটু ধরে একটু তুলে বসিয়েছি যে একটুখানি কথাটা একটু বলো অন্তত আমাদের, তাই অন্তত একটু বন্ধুদের সামনে একটুখানি তো দেখা দিই। কিছু বলার নেই, এখন মন মেজাজ দেখতে পাচ্ছ তো, সবার মন মেজাজ ভালো নেই।
আমাদের সঙ্গে যে এমন খারাপ হবে আমরা ভাবতে পারিনি।
গরম হচ্ছে পাকা।
ভেবেছিলাম দাদা হয়তো সুস্থ হয়ে চলে আসবে, ওই জন্য 3-4 দিন হসপিটালে ওখানে সবাই মিলে কিন্তু রাস্তায় বসেছিলাম, সবাই যাতায়াত করতাম ওখানে, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। দুর্ভাগ্য এটা আমাদের।
একটা বুড়িমা,
একটা বুড়িমা যাচ্ছে রাস্তায়, একটা একটা শিং মাছ, একটা শিং মাছ পুকুর থেকে লাফিয়ে উঠলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শিং মাছটা বলছে, ও বুড়িমা কোথায় যাচ্ছ?
হ্যাঁ
আমি চালগুলো খাই খুদগুলো রাখি, তাই নিয়ে গেল চোরে। আমি যাচ্ছি পাঁচ পাহাড়ের তরে।
হ্যাঁ,
ও বুড়িমা আমাকে ও বুড়িমা আমাকে নিয়ে যাবে?
আমার দিকে দেখা। হুম,
চলো। তুমি কোন দিকে তাকিয়ে আছো?
ও বাবা শোনে না, আমরা শুনতেছি।
তারপর একটা বেল গাছ থেকে বলছে, ও বুড়িমা কোথায় যাচ্ছ?
হুম,
ও বুড়িমা কোথায় যাচ্ছ?
হ্যাঁ
আমি চালগুলো খাই খুদগুলো রাখি, তাই নিয়ে গেল চোরে।
হ্যাঁ, হুম,
আমি যাচ্ছি পাঁচ পাহাড়ের তরে। ও বুড়িমা আমাকে নিয়ে যাবে? চলো। আচ্ছা, একটা গরু বাঁধা ছিল, ওখানে হেগেছে, পটি করেছে।
পটি করেছে।
এবার এই পটিটা বলছে, ও বুড়িমা কোথায় যাচ্ছ? আমি চালগুলো খাই খুদগুলো রাখি, তাই নিয়ে গেল চোরে। আমি যাচ্ছি পাঁচ পাহাড়ের তরে। ও বুড়িমা আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ,
চলো। আচ্ছা, তারপর একটা কুমির, এবার কুমিরটা বলছে, ও বুড়িমা কোথায় যাচ্ছ? আমি চালগুলো খাই, আমি চালগুলো খাই খুদগুলো রাখি, তাই নিয়ে গেল চোরে। আমি যাচ্ছি পাঁচ পাহাড়ের তরে। ও বুড়িমা আমাকে নিয়ে যাবে? চলো। এবার চারজন হলো,
চারজন হলো। এবার চারজনে নিয়ে
চারজন নিয়ে এখানে যেতে পারলো না।
আর পাঁচ পাড়ার তরে আর যেতে পারলো না, নিয়ে কি করলো, বাড়ি চলে এলো।
হ্যাঁ, তারপরে হ্যাঁ বাড়ি চলে।
তারপর
এবার জোগাড় হচ্ছে, কোথায় কেউ থাকবে জোগাড় হচ্ছে।
হ্যাঁ
আর বেলটা আগে বলছে, ও বুড়িমা তুমি আগে রান্না করে আমার বেলে এখানে রেখে দিয়া, আর এই সেখানে রান্না হয় না, সেখানে উনুনে এখানে রেখে দিয়ে আর ছাই চাপা দিয়ে রেখে দিয়ে।
হ্যাঁ, বেলটা কোথায় রেখে দেবে? হ্যাঁ হ্যাঁ,
এবার এই মাছটা বলছে, ও বুড়িমা, আমার এই পান্তা হাঁড়িতে জল দিয়ে আর এখানে রেখে দেবে ঢাকা দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, আর কুমিরটা বলছে, তাহলে পুকুরে থালা বাসন দাও তো, সেইখানে আমার বেঁধে দেবে।
পুকুরে।
এবার চারজনে হয়ে গেল।
গোবরটা?
হ্যাঁ, গোবরটা এই দরজার কাছে রেখে দিয়েছে, দরজার এই মাঝখানে রেখে দিয়েছে।
হ্যাঁ।
তারপর এই সব জোগাড় জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ।
তারপরে এবার বুড়িমা ঘুমাতে যাচ্ছে।
বুড়িমা? হ্যাঁ।
ঘুমালো, ঘুমিয়ে ঘুমাচ্ছে। এবার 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 রাত্রেবেলা চোর আসছে, আগে বুড়ি পান্তাটা খাবো, তারপর খুদ চালগুলো খাবো।
হ্যাঁ।
আচ্ছা, তো সেই যাচ্ছে।
পান্তাটা কিভাবে বাড়তেছে?
এরকম করে আস্তে আস্তে বাড়ছে তো। এবারে এটা তখন আস্তে আস্তে গেছিল, তখন গোবরে পা দেয়নি।
হ্যাঁ।
তারপর তারপর এই এই পান্তাটা আস্তে আস্তে ছাকছিল, এরকম করে এরকম করে ছাকছিল, ছাকতে ছাকতে এই শিং মাছটা হাতে কাটা মেরেছে। ও মারে, আমার হাত জ্বলে গেল, ও মারে, আমার হাত জ্বলে গেল।
শিং মাছে কাটা মেরেছে।
হ্যাঁ, আমার হাতটা জ্বলে যাচ্ছে।
হ্যাঁ, এবার ছুটে?
এবার ছুটে উনুনে যাচ্ছে।
হ্যাঁ।
উনুনে গিয়ে আগুনে এরকম করে সেঁকছে।
আগুন সেঁকতেছে। হ্যাঁ।
এবার বেলটা ধাবাস করে বাস করেছে, চোখে মুখে করে যাচ্ছে।
ছাই ভর্তি হয়ে গেছে।
ছাই ভর্তি হয়ে গেছে। ও মায়ের চোখ জ্বালা করছে। এবার এবার ছুটে এখানে যাচ্ছে। এবার এবার পুকুরে যাচ্ছে।
পুকুরে যাচ্ছে।
যেতে যেতে এই গোবরে পা দিয়েছে, অন্ধকার তো, গোবরে পা দিয়েছে আর হুমড়ি খেয়ে।
হ্যাঁ।
ও মা, এবার এরকম করে ছুটে যাচ্ছিল।
কেন করে পড়লো? হ্যাঁ।
আমরা সেরকম ছুটে যাই, ছুটে যাচ্ছিল। তারপর এই গোবরটা এই সামনে ছিল।
কেন করে পড়েছে?
ওই পথে উঠে পড়েছে এবার।
হ্যাঁ।
তারপর কুমারে পড়ে আমার গোবর লেগে গেছে রে। এবার সেই যাচ্ছে, এবার এখান তো কুমির দেখতে পাই না। এবার একবার টিকে ধরে উঠাচ্ছে, একবার পুকুরে ধুইতে গেছে।
হ্যাঁ, পুকুরে ধুইতে গেছে।
তারপরে এই কুমিরটা একবার পা ধরে একবার ডুবাচ্ছে, একবার উঠছে, একবার ডুবাচ্ছে, একবার উঠছে। আর সকাল সকাল হলো, এবার বুড়িটা উঠলো, চোর কি করছিস? ভাত খেলে গানে খাই দিচ্ছি, আর চোর আর চুরি করবি? না না, আমি আর চুরি করবো না, ছেড়ে দাও। এই কুমির, একে ছেড়ে দাও। কার চোর ধরতে হয় ভালো করেই আমরা জেনে নিয়েছি। এই বললাম তো।
গল্প শেষ? গল্প শোনালে, দেখলে তো?
বলো।
আমাদের গল্পটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।
টাটা।
টাটা।
তো।
এই আমার দুটো হাত নিয়ে টাটা দিচ্ছে, আর মার হাত খুঁজে পাচ্ছে না।
হয়ে গেছে।
গল্প করে শোনালে সবাই। তা রিমি কিন্তু গল্প ভালো ভালো গল্প জানে, কিন্তু এর বলাতে পারছি না। খুব বুঝে বুঝে একটা গল্প কিন্তু বললো। তা যাই হোক, গল্পটা ভালো লাগুক সবাই, আমরা তো জানি ভালো লেগেছে গল্প। তা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত থাক। দেখতে পাচ্ছ তো সবার মন মেজাজ ভালো নয়, আর এইভাবে বসে আছে রিমিটা নিয়ে সবাই একটু আনন্দ করতেছি, না তো কিন্তু কারণ মন মেজাজ ভালো নেই। এই রিমি আছে বলে কিন্তু সবার একটুখানি মনে, হ্যাঁ, ভালো লাগতেছে,
ভালো আছে, আর কারোর ভালো লাগে না।
আর কারোর ভালো লাগে না। এই রিমি সবার কিন্তু হাসি মন সবার কিন্তু এই রিমি দিয়ে রেখেছে। তা ভিডিওটা আর বড় করবে না, এই পর্যন্ত থাক। আগামীকাল দেখা হবে। টাটা।
তো।